আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাসির, আমি কনসালটেন্ট হিসেবে ধানমন্ডি ল্যাবে প্র্যাকটিস করি। আজকে কথা বলবো Uroflowmetry নিয়ে। Uroflowmetry ইনভেস্টিগেশনটা আসলে কি? প্রস্রাবের ধারা বা গতি বোঝার জন্য একটা সিম্পল, নন ইনভেসিভ এবং পেনলেস ইনভেস্টিগেশন হচ্ছে Uroflowmetry। এবং এই পরীক্ষার মাধ্যমে আমরা একটা পেশেন্টের সর্বোচ্চ প্রস্রাবের গতি কেমন, অ্যাভারেজ গতি কেমন, প্রস্রাব কি থেমে থেমে হয় কিনা এবং প্রস্রাব করতে তার কতক্ষণ লাগে, কত সময় লাগে, সব কিছু আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। আমরা একটা পেশেন্টের আসলে কখন এই Uroflowmetry পরীক্ষাকে অ্যাডভাইস করি? যদি কোনো পেশেন্ট আমাদের কাছে এসে কমপ্লেন করে তার প্রস্রাবের ধারা কমে গেছে, চাপ দিয়ে প্রস্রাব করা লাগে এবং প্রস্রাব থেমে থেমে হয়, প্রস্রাব করার পরে আরও প্রস্রাব জমে আছে, ঘন ঘন প্রস্রাব হয় এবং ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, যখন এই ধরনের কমপ্লেন করে তখন আমরা আসলে ইউরোফ্লোমেট্রিকে অ্যাডভাইস করি। এছাড়া আন্ডারলাইং কিছু ডিজিজ কন্ডিশন যখন সাসপেক্ট করি তখনও কিন্তু আমরা Uroflowmetry অ্যাডভাইস করি। বিশেষ করে যদি আমরা সাসপেক্ট করি তার এনলার্জ প্রোস্টেট আছে অথবা তার স্ট্রিকচার ইউরেথ্রা আছে অথবা ব্লাডার নেক হাইপারট্রফি অথবা নিউরোজেনিক ব্লাডার আছে। এখন আসি এই টেস্টটা আসলে কীভাবে করা হয়। এটা খুব সিম্পল একটা টেস্ট। এখানে পেশেন্টকে আমরা একটা স্পেশাল কমোডের উপরে মানে প্রস্রাব করতে বলি এবং এই কমোডটা কিছু কাউন্টিং ডিভাইস এবং কম্পিউটারের সাথে কানেক্টেড থাকে এবং পেশেন্টকে আমরা অ্যাডভাইস করি সে বাসায় যেভাবে নর্মালি প্রস্রাব করবে এখানেও ঠিক একইভাবে সে নর্মালি প্রস্রাব করবে। সে যেটাতে কমফোর্ট ফিল করে আদায় দাঁড়ায় অথবা বসে প্রস্রাব করবে। এখন একটা পেশেন্ট আমরা যখন Uroflowmetry করতে আসে তখন আর তার কী প্রিপারেশন লাগে? এটা খুব সিম্পল টেস্ট, স্পেশাল কোনো প্রিপারেশন দরকার নেই, তবে প্রস্রাবের থলিটা ইউরিন দিয়ে ফুল থাকা দরকার। আর সেই কারণেই পেশেন্টের আমরা বলি যে সে পানি খাবে এই টেস্ট করার আগে, যাতে ব্লাডারটা ফুল থাকে এবং প্রস্রাবের বেগ থাকে। সেজন্য দুই ঘন্টা আগে পাঁচশো এম এল পানি খাওয়া উচিত। দুই ঘন্টা আগে যদি সে পাঁচশো এম এল পানি খায় তাহলে এটা ব্লাড হয়ে কিডনি হয়ে ইউরিন তৈরি হতে দুই ঘন্টা সময় লাগে এবং ব্লাডার পর্যন্ত পৌঁছাতে দুই ঘন্টা টাইম লাগে। সেই কারণে আমরা বলি দুই ঘন্টা আগে পাঁচশো এম এল পানি খান এবং দুই ঘন্টা ওয়েট করেন এবং তারপরে সে এই পরীক্ষাটা করবে। চাইলে সে বাসা থেকে পানি খেয়ে রওনা দিতে পারে, তাহলে হয়তো তার এই ওয়েটিং টাইমটা অনেকটা কমে যায়। টোটাল পরীক্ষা করতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে, বাট প্রিপারেশন অলমোস্ট টু আওয়ার্সের। এই পরীক্ষার আগে আরও কিছু প্রিপারেশন আছে কি? যেমন এই পরীক্ষার আগে যদি সে মেডিসিন কিছু স্পেশালি অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ অথবা বিশেষ করে ব্লাডার সিডেটিভ যদি খায়, সেক্ষেত্রে সেটা অফ করলে রিপোর্টটা ভালো আসে। আলফা ব্লকার খাইলে আলফা ব্লকারটা বন্ধ রাখলে রিপোর্টটা ভালো আসে। সেক্ষেত্রে আমরা এই দুটো ড্রাগ বন্ধ রাখতে বলি। পেশেন্টের যদি কনস্টিপেশন থাকে তাহলে তাকে ল্যাক্সেটিভ দিয়ে অথবা এনেমা দিয়ে পায়খানা আগে পরিষ্কার করে নিতে হবে। এছাড়া যদি কোনো স্টাফের উপস্থিতি ওই রুমের ভিতর তাকে মানে ডিসকমফোর্টের মধ্যে ফেলে, সেক্ষেত্রে তাকে স্টাফকে বলতে হবে এবং বাইরে যেতে বলতে হবে। তাহলে এই রিপোর্টটা মানে খুব মানে স্পষ্ট রিপোর্ট এবং পরিষ্কার রিপোর্ট আসবে। এই পরীক্ষার রিপোর্টটা আসলে পারফেক্ট আসার জন্য কতটুকু প্রস্রাব করা দরকার? দুইশো থেকে পাঁচশো এম এল পর্যন্ত প্রস্রাব করলে রিপোর্টটা খুব ভালো আসে এবং দেড়শো এম এল এর নিচে যদি সে প্রস্রাব করে এই পরীক্ষা করার জন্য, তাহলে রিপোর্টটা আবার রিপিট করতে বলা হয়। এই রিপোর্টটার এই পরীক্ষাটা করার কতক্ষণ পরে আসলে রিপোর্ট পাওয়া যায়? রিপোর্টটা আসলে সাথে সাথে হয়ে যায় এবং পরীক্ষা করার পর পরে আপনি চাইলে রিপোর্টটা হাতে পেয়ে যাবেন। এখন আসেন ইউরোফ্লোমেট্রির ইন্টারপ্রিটেশন। ইউরোফ্লোমেট্রির নর্মাল যে কার্ভ থাকে এটা একটা বেল শেপেড কার্ভ। এই বেল শেপেড কার্ভ যদি কোনো রকম পরিবর্তন হয় তাহলে আমরা তার অবস্ট্রাকশন আছে কিনা বুঝতে পারি। বিশেষ করে আমরা কয়েকটা জিনিস এখানে দেখি, যেমন এখানে তার কিউ ম্যাক্স অর্থাৎ সর্বোচ্চ গতি কতটুকু। যেমন নর্মাল একটা পুরুষের ইউরিনের maximum flow Q max twenty থেকে টোয়েন্টি ফাইভ আমরা এক্সপেক্ট করি এবং ফিমেলের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি এম এল পার সেকেন্ড থাকে। যদি কারোর এই ফ্লো পনেরো থেকে বিশের মধ্যে থাকে তাহলে not likely to obstruction, সাধারণত অবস্ট্রাকশন আমরা সাসপেক্ট করি না। যদি এটা দশ থেকে পনেরো এম এল পার সেকেন্ডের মধ্যে চলে আসে কিউম্যাক্স, তখন আমরা সাসপেক্ট করি তার অবস্ট্রাকশন আছে। এবং যদি কিউম্যাক্স অর্থাৎ ম্যাক্সিমাম ফ্লো দশের নিচে চলে আসে তখন আমরা অবশ্যই বলি অবস্ট্রাকশন আছে। এটা হচ্ছে তার ইন্টারপ্রিটেশন। এছাড়া কার্ভের প্যাটার্ন দেখে আমরা কিছু জিনিস বুঝতে পারি, যেমন নর্মাল যে কার্ভ সেটা হচ্ছে বেল শেপেড কার্ভ। অনেক সময় দেখা যাচ্ছে যে পোস্টেটের প্যাশেন্টগুলো, এনলার্জ পোস্টেটের প্যাশেন্টগুলো ম্যাক্সিমাম ফ্লোটা অনেকটা কমে যায়, আর কার্ভের প্যাটার্নটা মোটামুটি বেল শেপেড থাকে কিন্তু ফ্লোটা কমে যায়। আর যদি স্ট্রিকচার থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাটু টাইপের একটা কার্ভ পাওয়া যায়, অর্থাৎ এটার কিন্তু ম্যাক্সিমাম ফ্লো এবং অ্যাভারেজ ফ্লো দুটাই কমে যায় এবং সে তার ভয়েডিং টাইমটা অনেক প্রলং হয়ে যায়, অর্থাৎ অনেকক্ষণ ধরে স্লো প্রস্রাব করে সে। এছাড়া আরেকটা কার্ভ পাওয়া যায় ইন্টারমিটেন্ট কার্ভ। ইন্টারমিটেন্ট কার্ভে যেটা হয়, ইন্টারমিটেন্ট কার্ভের সময় এই প্যাশেন্টের যখন সে স্ট্রেন করে, মানে চাপ দেয়, সাথে অ্যাবডোমিনাল মাসেল কন্ট্যাক্ট করে এবং ডেট্রুসর কন্ট্যাক্ট করে, তখন তার ফ্লোটা ইন্টারমিডিয়েট হয়, অর্থাৎ থেমে থেমে সে প্রস্রাব করে। আর এই কার্ভের প্যাটার্ন দেখে কিন্তু আমরা অনেকগুলো underlying pathology, specially enlarged prostate, urethral stricture, bladder hypertrophy এবং নিউরোজেনিক ব্লাডারের মতো রোগ ডায়াগনোসিস করতে পারি।